নমস্কার বন্ধুরা, আজকে বর্তমান পেপারে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে, যেখানে সমস্ত দপ্তরের মন্ত্রী, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত দপ্তর রয়েছে সেই দপ্তরগুলির মন্ত্রীদের এবং সচিবদের, অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি বা সেক্রেটারি যেখানে যা দায়িত্বে রয়েছেন, অর্থাৎ দপ্তরের দুই প্রধান মন্ত্রী এবং সেক্রেটারি, তাদের কিন্তু উপস্থিত থাকতে বলা হয়েছে। নবান্ন সভাঘরে বেলা 1টা থেকে কিন্তু এই অধিবেশন হবে, বলা যায় মিটিং হবে। এই মিটিংয়ে মুখ্যমন্ত্রী তো অবশ্যই থাকবেন। এবং আজকে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে যে এই মিটিংয়ে কিছু ঘোষণা হবে কিনা। তো আপনারা অবশ্যই আমার এই পুরো ভিডিওটা দেখুন। বর্তমান পত্রিকায় ঠিক কি বলা হয়েছে তার কিছুটা সারাংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, যেখানে কিন্তু অনেক কিছু বিষয় উঠে আসছে। আমরা জানি পশ্চিমবঙ্গ সরকার আগামী বিধানসভা ভোটের আগে এখনও পর্যন্ত কিন্তু সেরকম বিরাট কিছু বড় ঘোষণা করেনি। অবশ্যই পিএসসি কিছু পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি ঘোষণা করেছে, WBCS 24 এবং 25-এর অ্যাড বেরিয়েছে। ওবিসি নিয়ে অনেক সমস্যা ছিল, কিন্তু আমি অনেক দিন থেকেই চ্যানেলে বলছি, বা আপনারা জানেন অনেকেই ইউটিউবে কিন্তু যারা জনপ্রিয় ইউটিউবার রয়েছেন দেখবেন প্রত্যেকেই বলেছে কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশিত করতে বা চাকরির নিয়োগে কিন্তু এখন পর্যন্ত কোনো বাধা নেই। সুপ্রিম কোর্ট আগেই কিন্তু এই সমস্যাটা বলা যায় মিটিয়ে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছি পিএসসি অনেক দেরি করেছে, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন কিছু বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, কিন্তু পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস যে দুটো বলা যায় বহু ছেলেমেয়ে চাকরির জন্য আশা করেন, অবশ্যই একটা প্রসেস চলছে পিএসসি ক্লার্কশিপ। তারই সাথে আরও একটা নতুন বিজ্ঞপ্তি হলো, যেহেতু এখানে অনেকেই সফল হতে পারেননি, বিশেষ করে general category, OBC A, OBC B এবং কি বলবো তপশিলি জাতি ক্যাটাগরিতে অনেকেই কিন্তু কাট অফ হাই থাকার জন্য সুযোগ পাননি। বাকিগুলোতে হয়তো অনেকে সুযোগ পেয়েছেন, বিশেষ করে ইডব্লিউএস এ সুযোগ পেয়েছেন। তো আগামী দিনে অবশ্যই যারা আরও চাকরির জন্য অপেক্ষা করছেন, কেন আমরা জানি যে 90,000 মতো সিলেক্ট হয়েছেন পিএসসিতে, তাদের মধ্যে হয়তো 10,000-এর মতো, 8,000, 10,000 মতো, 8,000 হয়তো শূন্যপদ আছে, 8,000 কি 9,000 একটা নিয়োগ হবে। কিন্তু এর বাইরেও বিপুল ছেলে মেয়ে রয়েছে যারা কিন্তু পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য অপেক্ষা করছেন। তার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে পিএসসি ক্লার্কশিপ 2024 এবং পিএসসি মিসলেনিয়াস 2024, কিন্তু তার এখনও পুরো বিজ্ঞপ্তি প্রকাশিত হলো না। এরই সাথে রাজ্য সরকারের যে সমস্ত জনপ্রিয় প্রকল্পগুলো রয়েছে, যেমন লক্ষীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যেখানে সরাসরি কি বলবো মানুষের কাছে টাকা পৌঁছে যাওয়ার ব্যাপার রয়েছে, এই প্রকল্পগুলো যেগুলো প্রজেক্টগুলো রয়েছে সেখানে মানুষ অনেকটাই সুবিধা পান। এইগুলো কি হয় সেটা কিন্তু দেখার আজকের এই কি বলবো যে মিটিংটা হতে চলেছে। তো আমি আপনাদের অনুরোধ করব, পুরো ভিডিওটা আপনারা দেখুন। পুরো ভিডিওর মাধ্যমে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন আগামী দিনে কি হতে চলেছে। এবং অবশ্যই চুক্তিভিত্তিক যে কর্মচারীরা রয়েছেন এবং রেগুলার যে কর্মচারীরা রয়েছেন, তাদের জন্য কিন্তু বর্তমান পেপারে কিছুটা হিন্টস দেওয়া হয়েছে, বলা হয়েছে তাদের বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। শুধু তাই নয়, এসএসকে এমএসকে স্কুলের শিক্ষকরা বহুদিন ধরে তারা কিন্তু বেতন বৃদ্ধির দাবি করছেন। তো সব মিলিয়ে যারা কন্ট্রাকচুয়াল রয়েছেন, যারা রেগুলার রয়েছেন, এসএসকে এমএসকে স্কুলে যারা রয়েছেন তাদের কন্ট্রাকচুয়ালই বলা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু হয়তো কিছু ঘোষণা হতে পারে। এই সমস্ত পুরো বিষয় নিয়ে এবং কেন্দ্রীয় সরকারের যেহেতু কাছে রাজ্য সরকারের অনেকটা ঋণ রয়েছে, বলা যায় পাওনা রয়েছে, সেটা তারা পাচ্ছেন না, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে। সেই জন্যে রাজ্য সরকার তাদের এই সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে কতটা ঘোষণা করতে পারবে সেই ব্যাপারটাও রয়েছে। তো যাই হোক, আমি পুরো ভিডিওটা আপনাদের সামনে, পুরো প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরছি, মাফ করবেন, পুরো প্রতিবেদনটা আপনারা পড়ুন, আপনারা ডিটেলস জানতে পারবেন। এবং অন্যান্য সমস্ত খবরের জন্য চাকরি বাকরির খবর এবং রেগুলার যে ঘটনাবলীগুলো আপনাদের জানতেই হবে একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে, একজন পশ্চিমবঙ্গের বেকার ছাত্র শুধু নয়, পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে যে খবরটা আপনাদের জানতে হবে তার জন্য কিন্তু এই চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করা চাই। আশা করি এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আপনাদের নিজেদের যারা চাকরি পেয়ে গিয়েছেন, যারা পাননি তাদেরকে হেল্প করতে পারবেন। এবং শুধু তাই নয়, এই সমস্ত আমি যে খবরগুলো দিই, আমি এই কথাটা বলি, খবরটা জানতেই হবে, তার কারণ সেটা পশ্চিমবঙ্গবাসী হিসাবে জানা প্রয়োজন। তো যাই হোক, আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, ভালো লেগেছে, ভালো লাগারই কথা। কারেন্ট অ্যাফেয়ার্সের তো একটি অনন্য চ্যানেল এটি। আমি আগামী দিনে আরও পুরো মাস অনুযায়ী, অর্থাৎ এক একটা মাস ধরে, বিশেষ করে 2025 এই মান্থটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, জানুয়ারি থেকে নিয়ে আপনার একেবারে নভেম্বর পর্যন্ত পিএসসি পরীক্ষা বলুন বা আপনার গ্রুপ সি, গ্রুপ ডি যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বলুন, প্রত্যেকটাতেই এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তো আশা করি আপনাদের কাজে লাগবে। আমি সেইভাবেই তৈরি করব এবং আমি আগামী দিনে আরও ইমপ্রুভ করব। আমি মনে করি আমি এখনও বেস্ট মানে ভিডিও আপনাদের দিতে পারছি না, আরও তথ্য সমৃদ্ধ, আরও সুন্দর, যেটা আপনাদের কাজে লাগবে, তার জন্য কিন্তু আমি চেষ্টা করব। ভালো থাকবেন আপনারা সবাই, ধন্যবাদ। বন্ধুরা, পুরো রিপোর্টটা আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে আজকে বলা হয়েছে যে বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে আজ মঙ্গলবার নবান্ন সভাঘর থেকে বিগত 14 বছরে তার সরকারের কাজের খতিয়ান তুলে ধরবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি দপ্তরের কাজের চুলচেরা বিশ্লেষণও করবেন তিনি। সেই সঙ্গে আগামী দিনে তার সরকার সাধারণ মানুষের জন্য আরও কী কী উপহার দিতে পারেন সেদিকেও দিক নির্দেশের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না প্রশাসনিক মহল। আরও বলা হয়েছে, যেমনটা বলা হয়েছে যে 14 বছরে যে সমস্ত কাজের খতিয়ান, যেমন দারিদ্র্যসীমার উপরে উঠে এসেছে 2 কোটির বেশি মানুষ, 6 লক্ষের বেশি মানুষকে পাট্টা দেওয়া হয়েছে, 1 কোটির বেশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষকে ভাতা দেওয়া হয়েছে। নতুন করে 13 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী তৈরি করা হয়েছে। শিক্ষাশ্রী 1 কোটি 30 লক্ষ, মেধাশ্রী 7 লক্ষ এবং 57 লক্ষ গ্রামীণ বাড়ি তৈরি হয়েছে। সোজা কথায় আজ বিধানসভা ভোটের ময়দানে পুরোদস্তুর নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী, নেমে পড়তে চলেছেন মুখ্যমন্ত্রী। আর এই যুদ্ধে তার অস্ত্র একটাই, উন্নয়ন। 2011 থেকে 2025 স্বাস্থ্য শিক্ষাকে গুরুত্ব দিয়ে ধাপে ধাপে 94টি সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে তার সরকার। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, কৃষক বন্ধুর মতো প্রকল্প আম জনতাকে নগদের যোগান সুনিশ্চিত করেছে। কেন্দ্র প্রাপ্য আটকে দেওয়ার পরও কন্যাশ্রী, বাংলার বাড়ি প্রকল্প চালু করে রাজ্যের প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়েছে নবান্ন। বর্তমানে কেন্দ্রের ঘরে রাজ্যের প্রায় 2 লক্ষ কোটি টাকা আটকে রয়েছে। এই পরিস্থিতিতে কোনো প্রকল্পের অর্থ বরাদ্দ বৃদ্ধি কার্যত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে রাজ্যের কাছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। তা সত্ত্বেও সমগ্র শিক্ষার অন্তর্গত পার্শ্ব শিক্ষক, এমএসকে, এসএসকে হিসেবে কর্মরতদের প্রায় 92,000 অস্থায়ী কর্মীর বেতন বৃদ্ধি নিয়েও রাজ্যের শীর্ষস্তরে আলোচনা হয়েছে। বন্ধুরা, আমি এটা বলছিলাম যে কন্ট্রাকচুয়াল শিক্ষক, কন্ট্রাকচুয়াল স্টাফদের নিয়ে, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষকদের নিয়েও কিন্তু আলোচনা হয়েছে শীর্ষস্তরে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো যায় কি না সে ব্যাপারেও চর্চা হয়েছে বলে সূত্রের খবর। আর তাই আজকের বৈঠকে রাজ্যের তরফে কোনো বড় ঘোষণা হয় কি না তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে প্রশাসনের অন্দরে। ইতিমধ্যে জেলায় জেলায় গিয়ে যেটা জানা যাচ্ছে যে তৃণমূল সুপ্রিমো অনেক বিষয়ে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন। মঙ্গলবার বৈঠক সেরেই তার মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। বুধ ও বৃহস্পতিবার তিনি জনসভা করবেন মালদহ, মুর্শিদাবাদে, পরের সপ্তাহে কোচবিহার। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বলা যায় যে পুরোদস্তুর তিনি কি বলবো, বিধানসভা ভোটের আগে তিনি পুরোদস্তুর প্রশাসনিক বিষয়গুলো দিকে নজর দিচ্ছেন। সাধারণ মানুষের সামনে রাজ্যের কাজের রিপোর্ট কার্ড তুলে ধরার এই সিদ্ধান্ত মমতার মাস্টার স্ট্রোক, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কারণ একেবারে তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী বিরোধী দলের দ্বিচারিতার কথা প্রচার চাইছেন। আজকের বৈঠকে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে সকল মন্ত্রী এবং দপ্তরের সচিবদের।
দুপুর 1টার মধ্যে সকলকে নবান্ন সভাঘরে পৌঁছে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। সোমবার এই নির্দেশ আসার পর থেকেই প্রতিটি দপ্তরে মন্ত্রী আধিকারিকদের মধ্যে তৎপরতা বেড়েছে। নিজ নিজ প্রকল্পে বিগত 14 বছরে কি কি কাজ হয়েছে তা নিয়ে পর্যালোচনায় বসতে দেখা গিয়েছে মন্ত্রী আমলাদের। তবে গত সপ্তাহের মাঝামাঝি দপ্তরগুলি থেকে তাদের কাজের খতিয়ান চেয়ে পাঠানো হয়েছিল মুখ্যমন্ত্রীর সচিবালয় থেকে। এমনকি বিগত 14 বছরে ই-কমার্স এবং বিভিন্ন ক্ষেত্রে অনলাইন পরিষেবা চালু করায় রাজ্য কতগুলি পুরস্কার পেয়েছে তার হিসেবও রয়েছে। তবে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে সামাজিক সুরক্ষা ক্ষেত্রে কত টাকা ব্যয় করা হয়েছে তার উপর। রাজ্যের তথ্য অনুযায়ী 2010-2011 সালের তুলনায় সামাজিক সুরক্ষায় বরাদ্দ 7,000 কোটি টাকা থেকে বেড়ে হয়েছে 62,000 কোটি টাকা। বন্ধুরা, এরই সাথে মুখ্যমন্ত্রী আজকে ঠিক কী বলেছেন তার একটুখানি আমি আপনাদের জানাচ্ছি, একটু শেয়ার করছি আপনাদের সাথে। যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে তিনি আজকের বৈঠকে মুখ খুলেছেন। এটা এই মুহূর্তের খবর, যেখানে পশ্চিমবঙ্গে তিনি জানিয়েছেন যে কত মানুষ এখন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে উপকৃত হয়েছেন। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান। 5 বছরের নিরিখে সাধারণ মহিলারা 60,000 এবং তপশিলীরা 70,000 টাকা করে পেয়েছেন। সেই বাবদ তার সরকারের খরচ হয়েছে 2,21,74,000 কোটি টাকা, অর্থাৎ বিপুল টাকা। এছাড়া তিনি বলেছেন যে অন্যান্য রাজ্যে বিরোধী দল, বিশেষ করে বিজেপির কথা তিনি বলেছেন, তারা ভোটের আগে 10,000 টাকা ধরিয়ে দেয়, সারা বছর কিছু দেয় না। সেখানে তিনি বলেছেন আমরা সারা বছরে 12,000 টাকা দিচ্ছি, অর্থাৎ মাসে 1,000 টাকা হিসেবে 12,000 হচ্ছে। তো যাই হোক, এছাড়া তিনি বলেছেন যে মহিলাদের হাতে নগদ দেওয়ার পর অন্য একাধিক রাজ্যে পশ্চিমবঙ্গের যে প্রকল্প সেই নিয়ে আলোচনা হয়। পশ্চিমবঙ্গের প্রকল্পটা ইউনিভার্সাল, সেটাও তিনি বলেছেন, অর্থাৎ সমস্ত মহিলারা পান। কারো বাড়ি পাকা দেওয়াল হলে বা বাড়িতে টিভি থাকলে বা বাইক থাকলে তাদের বাদ দেওয়া হয়। দিল্লি, মহারাষ্ট্র এই সমস্ত রাজ্যগুলোকে তিনি মানে টার্গেট করে বলেছেন। মধ্যপ্রদেশেও দেখা গেছে, দিল্লিতেও দেখা গেছে, মহারাষ্ট্রেও দেখা গেছে যে মহিলাদের এই যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে, সেখানে কিন্তু অনেক সিলেক্টিভ তাদের দেওয়া হয়, প্রত্যেককে দেওয়া হয় না। কিন্তু পশ্চিমবঙ্গে এটা শুধুমাত্র মহিলাদের প্রাপ্য এবং এটা ইউনিভার্সাল, সেটা কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং আরেকটি বিষয় তিনি বলেছেন যে 60 বছর হয়ে গেলে সেটা বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ এই সেম টাকাই পাবেন এবং আজীবন যতদিন বেঁচে থাকবেন তারা ততদিন পাবেন। এছাড়া কন্যাশ্রী প্রকল্পে 16,000 কোটি টাকারও বেশি খরচ হয়েছে, সেটা তিনি উল্লেখ করেন। এবং রূপশ্রী প্রকল্পে 22 লক্ষ 2000-এর মতো মেয়েদের বিয়ের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। তাদেরকে শ্রম বিভাগ থেকে শ্রমিকদের মেয়ের বিয়ের টাকাও দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। রূপশ্রী প্রকল্পে প্রায় 5558 কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার। 2 কোটি 45 লক্ষ পরিবার স্বাস্থ্যসাথী প্রকল্পে যুক্ত এবং এখনও পর্যন্ত সরকারের খরচ হয়ে গিয়েছে 10,000 কোটি টাকারও বেশি, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী বলা যায় যে পুরো বিষয়টা তিনি তুলে ধরেছেন আজকের বৈঠকে, যে লক্ষ্মীর ভাণ্ডার কত খরচ হয়েছে, রূপশ্রী, কন্যাশ্রী, সামাজিক প্রকল্পগুলিতে কত খরচ হয়েছে। এছাড়া সরকারের যে রিপোর্ট আজকের, যেটাকে বলা হয়েছে উন্নয়নের পাঁচালী নাম দেওয়া হয়েছে, তো এই উন্নয়নের পাঁচালীর মধ্যে রাজ্য সরকার ঠিক কী করেছে, কোথায় কত খরচ করেছে, ডিটেলস সব কিছু দেওয়া আছে, কিন্তু আজ প্রকাশ করা হয়নি। নিশ্চয়ই আগামী দিনে প্রকাশ করা হবে। এবং আজকের বৈঠকের একটি রিপোর্টও আপনাদের দিয়ে দিলাম, স্ক্রিনশট করে করে আপনারা বুঝতে পারলেন মুখ্যমন্ত্রী ঠিক কী আভাস দিচ্ছেন। হয়তো এই প্রকল্পগুলোতে অবশ্যই বৃদ্ধি হতে পারে, মাসোহারা বাড়তে পারে, চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছেন তাদের বৃদ্ধি হতে পারে। বিশেষ করে এমএসকে, এসএসকে স্কুলের কথা উল্লেখই করা হয়েছে, তাদের দীর্ঘদিনের দাবি, সেখানে তাদের বেতন বৃদ্ধি হতে পারে এমনটা ইঙ্গিত দেওয়া হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী কোথাও পুরোটা খোলসা করেননি, আলোচনার স্তরে চলছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিও নজর রাখুন, আমার চ্যানেলের প্রতি নজর রাখুন। যখন যা আমি পাবো, হয়তো একটু দেরি হলেও আমি কিন্তু পুরো খবরটা আপনাদের জানিয়ে দেবো।